WBPDS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্ট থেকে কিন্তু একটি বিরাট আপডেট চলে এসেছে। তো এখন থেকে কিন্তু আপনারা আপনাদের রেশন কার্ডের যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেই করতে পারেন। অর্থাৎ ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে কিন্তু একটি হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করেছে, যেখানে আপনি আপনার রেশন কার্ডের যত রকম ভুল আছে বা যত রকম আপনার সমস্যা আছে রেশন কার্ডে, ধরুন আপনার রেশন কার্ডের অ্যাড্রেস ভুল আছে বা আপনার নাম ভুল আছে বা আপনি রেশন কার্ড চেঞ্জ করতে চাইছেন, নন সাবসিডাইজ হয়ে গেছে আপনার রেশন কার্ড, সেক্ষেত্রে এই যে সব সমস্যা বা রেশন কার্ডের যত রকম সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু আপনারা এখন থেকে ডিরেক্ট ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্টের হোয়াটসঅ্যাপে আপনারা নক করে সেখান থেকে কিন্তু আপনার রেশন কার্ডের সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকে আমি দেখাবো যে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কত আছে এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা কী কী করতে পারবেন এবং সেই টোটাল ডিটেলসে কী জানানো আছে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন শুরু করি। Food and supply government of West বেঙ্গলের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু একটি আপডেট এসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনেই চলে এসছে 22 ঘন্টা আগের আপডেট। তো এখানে লেখা আছে পশ্চিমবঙ্গ সরকার ও খাদ্য সরবরাহ বিভাগের খাদ্যসাথী সুবিধাভোগী জন্য রেশন দোকানগুলির থেকে সহজভাবে এবং সঠিক পরিমাণে খাদ্যশস্য গ্রহণ করায় সচেষ্ট আছে। এই জন্য নতুন হোয়াটসঅ্যাপ চ্যাট পরিষেবার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনি এই 9903055505 নাম্বারটা আরেকবার বলছি, 9903055505 এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। অর্থাৎ এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছে এই নাম্বার থেকেই কিন্তু আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেই কিন্তু আপনারা আপনার রেশন কার্ডের যে যাবতীয় সমস্যা তার সমাধান কী করে পাবেন তার টোটাল ডিটেলস কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই আপনারা পেয়ে যাবেন, বা হোয়াটসঅ্যাপে আপনার যাবতীয় সমস্যার কথা বলবেন, সেখান থেকেই কিন্তু তাদের ডিপার্টমেন্ট থেকে আপনাকে সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে বা আপনার সমাধানের রাস্তাটা তৈরি করে দেওয়া হবে। তো এখানে আরও নতুন নতুন অনেক আপডেট এসছে। তো এখানে দেখুন 22 ঘন্টা আগে আরও একটি আপডেট আছে। পশ্চিমবঙ্গ সরকার খাদ্য ও সরবরাহ বিভাগের খাদ্যসাথী প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় সমস্ত দরিদ্র নাগরিককে খাদ্য সুরক্ষায় আনা হয়েছে। যোগ্য সুবিধাভোগীদের ডিজিটাল রেশন কার্ড দেওয়া হয়েছে। রেশন কার্ড সম্পর্কিত যে কোনো প্রশ্নের জন্য এই যে নাম্বারটা বললাম 9903055505 হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এনারা বলতে চাইছেন যে এখন কিন্তু রেশন কার্ডের যত রকম সমস্যা আছে বা রেশন কার্ডের যাবতীয় যত কাজ আছে তা কিন্তু অনলাইনেই হবে। আপনারা হয়তো WBPDS-এ গেলে পরে দেখতে পাবেন, সেখানে কিন্তু টোটাল জিনিসটা কিন্তু অনলাইন করে দেওয়া হয়েছে। এমনকি এখানে অনলাইনেও কিন্তু আপনার সমস্যার সমাধান করার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছে, যেখানে আপনি আপনার নিজের সমস্যার কথা জানাতে পারবেন এবং সেখান থেকেই কিন্তু আপনার সমাধানটা চলে আসবে। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা নোট করে রাখবেন, নোট করে আপনারা চেষ্টা করবেন যে আপনার রেশন কার্ডে যদি কোনো রকম ভুল থাকে বা কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেক্ষেত্রে তার সমাধানটা কী আছে আপনারা এই নাম্বার থেকে কিন্তু পেয়ে যেতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।